রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 9-এর 6 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুর্মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। মূকং করতে বাচলং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দম মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ভগবান এবার আগের দুটি শ্লোকে কথিত বিষয়টি দৃষ্টান্ত সহযোগে স্পষ্ট করে বলছেন। তাহলে আগের দুটি শ্লোকে শ্রী ভগবান কি বলেছিলেন, এই প্রশ্ন আগে আসছে। শ্রী ভগবান আগের দুটি শ্লোকে অর্থাৎ 4 আর 5 নম্বর শ্লোকে শ্রী ভগবান বলেছিলেন, সমস্ত জগতে আমি অব্যক্ত রূপে পরিব্যাপ্ত হয়ে আছি, সমস্ত প্রাণী আমাতে অবস্থিত, কিন্তু আমি সেই সবে অবস্থিত নই এবং ওই প্রাণীরাও আমাতে অবস্থান করে না। আমার এই ঐশ্বরিক যোগ অর্থাৎ সামর্থ্য দর্শন করো। সকল প্রাণীর উৎপাদক এবং তাদের ধারক ও পোষক হলেও আমার স্বরূপ ওই প্রাণীতে অবস্থিত নয়। এবার 6 নম্বর শ্লোকে শ্রী ভগবান বলছেন, যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মৎস্থানি ত্যপ্য ধারয়। অর্থাৎ সর্বত্র বিচরণশীল মহাবায়ু যেমন নিত্য আকাশে অবস্থিত, তেমনি সমস্ত প্রাণী আমাতে অবস্থিত, তুমি এটি মেনে নাও। যেমন সর্বত্র বিচরণশীল বায়ু আকাশে অবস্থান করে, অর্থাৎ কোথাও নিষ্পন্দভাবে, কোথাও সামান্য ক্রিয়াশীলভাবে, কোথাও বা বেগের সঙ্গে প্রবাহিত হয়, কিন্তু কোনোভাবেই হোক বায়ু আকাশ থেকে কখনো পৃথক হতে পারে না। বায়ু কখনো থেমে গেছে বা কখনো বহমান আছে মনে হলেও তা আকাশেই অবস্থান করে, আকাশ ব্যতিরেকে তা কোথাও অবস্থান করতে পারে না। এইরূপই ত্রিলোক এবং চতুর্দশ ভুবনে অবস্থানকারী সমস্ত স্থাবর জঙ্গম প্রাণী ও পদার্থ আমাতেই অবস্থান করে। তথা সর্বাণি ভূতানি মৎস্থানি।
ভগবান চতুর্থ থেকে ষষ্ঠ শ্লোকের মধ্যে তিনবার মৎস্থানি শব্দটি প্রয়োগ করেছেন। এর তাৎপর্য হলো এই যে এই সব প্রাণী আমাতেই অবস্থিত, আমাকে ত্যাগ করে এরা কোথাও যেতে সমর্থ নয়। এই প্রাণীগণ প্রকৃতি বা তার কার্যাদির সঙ্গে যতই ঘনিষ্ঠ সম্পর্ক করুক, তবুও তারা প্রকৃতি ও তার কার্যাদির সঙ্গে এক হয়ে যেতে পারে না। আর নিজেকে আমার থেকে পৃথক যতই পৃথক বলে মনে করুক, আমার থেকে কখনো পৃথক হতেও পারে না। বায়ুকে আকাশে নিত্যা অবস্থিত বলার তাৎপর্য হলো এই যে বায়ু আকাশ হতে কখনো পৃথক হতে পারে না। বায়ু এমন কোনো শক্তি নেই যে সেটি আকাশকে পরিত্যাগ করবে, কারণ আকাশের সঙ্গে তার সর্বদাই ঘনিষ্ঠ সম্পর্ক, অর্থাৎ অভিন্নতা বর্তমান। বায়ু আকাশের কার্য এবং কার্য সর্বদা কারণের সঙ্গেই অভিন্ন হয়। কার্যটিকে শুধুমাত্র কার্যের দৃষ্টিতে দেখলে কারণ হতে ভিন্ন বলে প্রতীয়মান হয়, কিন্তু কারণের থেকে কার্যের পৃথক অস্তিত্ব হয় না। যখন কার্য কারণে লীন হয়, তখন কার্য কারণে প্রাগভাব রূপে অর্থাৎ অপ্রকট রূপে থাকে। উৎপন্ন হলে কার্যভাব রূপে অর্থাৎ প্রকট রূপে থাকে, আর লীন হয়ে গেলে কার্য প্রধ্বংসভাবে অর্থাৎ কারণ রূপে থাকে। কার্যের প্রধ্বংস ভাব সর্বদা থাকে, এর কখনো নাস্তি হয় না, কারণ সেটিই কারণ রূপ হয়ে যায়। এই রীতিতে বায়ু আকাশ থেকে উৎপন্ন হয়, আকাশেই অবস্থান করে এবং আকাশেই লীন হয়ে যায়। অর্থাৎ বায়ুর পৃথক সত্তা না থেকে শুধু আকাশই থেকে যায়। জীবাত্মাও এইরূপ পরমাত্মা থেকে প্রকটিত হয়, পরমাত্মাতে স্থিত থাকে এবং পরমাত্মাতেই লীন হয়ে যায়। অর্থাৎ জীবাত্মা স্বতন্ত্র সত্তা না থেকে কেবল পরমাত্মায় থেকে যান। বায়ু যেমন গতিশীল অর্থাৎ সব জায়গায় বিচরণ করে, এই জীবাত্মা তেমন গতিশীল নয়। কিন্তু যখন সে গতিশীল প্রকৃতির কার্য শরীরের সঙ্গে একাত্ম অর্থাৎ আমিত্ব করে নেয়, তখন শরীরের গতি তার নিজের গতি বলে প্রতীয়মান হয়। গতিশীলতা প্রতীয়মান হলেও সর্বদা পরমাত্মাতেই অবস্থান করে। তাই দ্বিতীয় অধ্যায়ের 24তম শ্লোকে ভগবান নিজেকে নিত্য, সর্বগত, অচল, স্থানু এবং সনাতন বলে জানিয়েছেন। শরীরগুলির গতিশীলতার জন্য এখানে জীবাত্মাকে সর্বগত বলা হয়েছে, অর্থাৎ এটি সর্বোচ্চ বিচরণশীল বলে দেখালেও এটি অচল এবং স্থানু।
এটি স্থির স্বভাব সম্পন্ন, এতে নড়াচড়া করার কোনো ক্রিয়া নেই। তাই ভগবান এখানে বলেছেন যে সমস্ত প্রাণী অটল রূপে সর্বদা আমাতেই অবস্থিত, অসীম আনন্দ অনুভব করতে সক্ষম হয়। তাই ভগবান মানুষকে সজাগ করে বলেছেন যে তুমি সর্বদাই আমাতে অবস্থিত, তাহলে আমার প্রাপ্তি লাভের জন্য পরিশ্রম বা বিলম্ব কেন হবে? আমাতে নিজ স্থিতি না মানায় এবং যথার্থ তত্ত্ব অনুভব না হওয়াতেই আমার থেকে দূরত্ব প্রতীত হয়। আমাতে নিজ স্থিতি না মানায় এবং যথার্থ তত্ত্ব অনুভব না হওয়ায় আমার থেকে দূরত্ব প্রতীত হয়। এই কথা তুমি বিশেষভাবে জেনে রাখো, মেনে নাও, স্বর্গের সময় হোক বা প্রলয়ের সময় হোক, অনন্ত ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণী সর্বদা আমাতেই অবস্থিত। তাদের স্থিতি আমা হতে পৃথক হওয়া কখনো সম্ভব নয়। এটি দৃঢ়ভাবে মেনে নিলে প্রকৃতির কার্যে বিমুখতা আসবে এবং প্রকৃত তত্ত্ব অনুভব হবে। প্রকৃত তত্ত্ব অনুভব করার জন্য সাধকের দৃঢ়তার সঙ্গে মেনে নিতে হয় যে যিনি সব দেশ কাল বস্তু ব্যক্তি ইত্যাদিতে সর্বতোভাবে পরিপূর্ণ, সেই পরমাত্মাই আমার স্বরূপ। দেশ কাল বস্তু ব্যক্তি কেউই আমার নয়, আমিও তাদের নই। সকল জীব ভগবানেই অবস্থিত। ভগবানই অবস্থান করলেও জীবের দেহে উৎপত্তি, স্থিতি ও লয়ের ক্রম চলতে থাকে, কারণ সব দেহই পরিবর্তনশীল আর এই জীব স্বয়ং অপরিবর্তনশীল। এই জীবের পরমাত্মার সঙ্গে তাত্ত্বিক ঐক্য স্বতঃসিদ্ধ, কিন্তু জীব যখন পরমাত্মা হতে বিমুখ হয়ে শরীরের সঙ্গে তার ঐক্য মেনে নেয়, তখন তার আমি ভাবের এই স্বতন্ত্র অস্তিত্বের ধারণা হয় যে আমি শরীর। এই আমি ভাবে একটি পরমাত্মার অংশ ও অপরটি প্রকৃতির অংশ। এই হলো জীবের স্বরূপ। জীব তো পরমাত্মার অংশ, কিন্তু সে প্রকৃতির অংশকে আঁকড়ে ধরে থাকে। আমি ভাবের মধ্যে যে প্রকৃতির অংশ তা স্বতই প্রকৃতির দিকেই আকৃষ্ট হয়, কিন্তু প্রকৃতির অংশের সঙ্গে তদাত্ম হওয়ায় পরমাত্মার অংশ জীব সেই আকর্ষণকে নিজের আকর্ষণ বলে মনে করে। আর আমার সুখ লাভ হোক, অর্থ লাভ হোক, ভোগ বাসনা চরিতার্থ হোক, এইরূপ ভাব পোষণ করে। এইরূপ ভাব পোষণ করায় সে পরমাত্মা হতে বিশেষভাবে বিমুখ হয়। তার মনে সর্বদা সাংসারিক সুখ লাভ হোক, পদার্থ প্রাপ্তি হোক, শরীর চিরকাল যেন থাকে, এইরূপ যে ইচ্ছা থাকে তা প্রকৃতপক্ষে পরমাত্মার সঙ্গে থাকার আকাঙ্ক্ষা, কারণ তার নিত্য সম্পর্ক তো পরমাত্মার সঙ্গেই। জীব দেহের সঙ্গে যতই ওতপ্রোতভাবে হোক না কেন, পরমাত্মার প্রতি তার আকর্ষণ কখনোই দূর হয় না, আর তা হওয়া সম্ভবও নয়। আমি সর্বদা থাকব, সর্বদা সুখী থাকব, সর্বোৎকৃষ্ট সুখ লাভ করব, এইরূপ যে আকর্ষণ তা বাস্তবে পরমাত্মার প্রকৃতির আকর্ষণ। কিন্তু তার এই ভুল হয় যে সে এই সর্বোচ্চ সুখ জড় হতে প্রাপ্ত করার বাসনা করে, সে ভ্রমক্রমে সেই সুখের আকাঙ্ক্ষা করে যার উপর তার অধিকারই নেই। যদি সে সজাগ ও জাগ্রত হতো এবং ভোগে সুখ নেই, কোনো ভোগই আজ পর্যন্ত টিকে থাকেনি বা টিকে থাকা সম্ভব নয় এরূপ বুঝে নেয়, তাহলে তার সাংসারিক সংযোগজনিত সুখের ইচ্ছা দূর হয় এবং প্রকৃত সর্বোত্তম নিত্যস্থিত সুখের ইচ্ছা, অর্থাৎ যেটি তার প্রকৃত আবশ্যকতা, তা জাগ্রত হয়। এই আবশ্যকতা যেমন যেমন জাগ্রত হতে থাকে, বিনাশশীল পদার্থের বিমুখতা তেমনই সৃষ্টি হতে থাকে। বিনাশশীল পদার্থগুলি থেকে সর্বতোভাবে বিমুখ হলে আমার স্থিতি অনাদিকাল হতে পরমাত্মাতে এই তত্ত্ব অনুভূত হয়। বায়ু যেমন আকাশে উৎপন্ন হয়ে আকাশে অবস্থান করে এবং আকাশে লীন হয়ে যায়, অর্থাৎ আকাশ ছাড়া বায়ুর আর কোনো পৃথক অবস্থান নেই বা অস্তিত্ব নেই, তেমনই সমস্ত প্রাণীর ভগবান হতেই উৎপন্ন হয়, ভগবানই অবস্থান করে এবং ভগবানই লীন হয়ে থাকে, অর্থাৎ ভগবান ছাড়া প্রাণীদের কোনো পৃথক অস্তিত্ব নেই। এই কথাটি যদি সাধক দৃঢ়তার সঙ্গে স্বীকার করে নেয়, তাহলে তার সব কিছু ভগবান, এই প্রকৃত তত্ত্বটি অনুভব হয়। এই শ্লোকটিতে বোঝাবার জন্য কার্য কারণ ভাব যেমন উপযুক্ত, বিবর্তবাদ সেইরূপ নয়। বিবর্ত কথাটির অর্থ হল বিরুদ্ধ ব্যবহার, অর্থাৎ যা নেই অথচ আছে বলে মনে হয়। যেমন দড়িতে সাপ বলে ভ্রম হওয়া, একে বলে বিবর্তবাদ। বিবর্তবাদে দুটি অস্তিত্ব থাকা প্রয়োজন, যেমন দড়ি আর তা দেখার চোখ। এই দুইয়ের পৃথক পৃথক ব্যবহারিক বা অস্তিত্ব বা ব্যবহারিক একই। অর্থাৎ দড়িতে সাপের ন্যায় আকাশে বায়ুর অধ্যস্ত নয়, অথবা আকাশের বায়ু প্রতীতিমান নয়। বায়ু এবং তার গহনা দুয়েই একই সত্তা। বায়ু আকাশেরই কার্য। প্রকৃতপক্ষে কার্যকারণের সঙ্গে অভিন্ন হয়ে থাকে, অর্থাৎ কার্যকারণের একই সত্তা হয়। যেমন সোনা ও তার গহনা দুইয়ের একই সত্তা।
অতএব যেমন সোনা ও গহনা দুইয়ের তত্ত্বত একই সোনা থাকে, তেমনি পরমাত্মা এবং সকল প্রাণী দুইয়েতেই তত্ত্বত একই পরমাত্মা বিরাজমান। এই কথাটি ভগবান গীতায় বাসুদেবম সর্বম সদ্য সচ্চাহম পদগুলির দ্বারা বলেছেন, যা গীতার প্রকৃত সিদ্ধান্ত। বিবর্তবাদ কোনো সিদ্ধান্ত নয়, এটি হলো জগতের সত্যত্ব বুদ্ধি দূর করার এক প্রকার সাধন। যদি বায়ু স্পন্দিত হয় তাহলে বায়ুতে আকাশ আছে এবং আকাশে বায়ু আছে। আর যদি বায়ু স্পন্দনশীল না হয় তাহলে বায়ুতে আকাশ নেই আর আকাশেও বায়ু নেই, অর্থাৎ তখন শুধুমাত্র আকাশই বিরাজ করে। বিপরীতক্রমে যতক্ষণ বায়ুতে আকাশ নেই আর আকাশেও বায়ু নেই, অর্থাৎ তখন শুধুমাত্র আকাশে বিরাজ করে। বিপরীতক্রমে যতক্ষণ বায়ুর পৃথক সত্তাকে মানা হয় ততক্ষণ আকাশে বায়ু আর বায়ুতে আকাশ থাকে। কিন্তু তাত্ত্বিক দৃষ্টিতে দেখলে আকাশে বায়ু নেই আর বায়ুতেও আকাশ নেই, অর্থাৎ শুধু আকাশই আছে। এইরূপ তাত্ত্বিক দৃষ্টিতে পরমাত্মাতে প্রাণী নেই আর প্রাণীতেও পরমাত্মা নেই, শুধুমাত্র পরমাত্মাই বিরাজমান। এই শ্লোকে বায়ুকে বোঝাতে দুটি পদ ব্যবহৃত হয়েছে, সর্বত্রগহ এবং মহান। এর দ্বারা বুঝতে হবে যে জীবাত্মা ও জাগতিক দৃষ্টিতে 84 লক্ষ জন্ম, ত্রিলোক চতুর্দশ ভুবন ইত্যাদি পরিভ্রমণ করায় সর্বত্রগহ হয়। মহান পদটির দ্বারা অনন্ত ব্রহ্মাণ্ডের সমস্ত জীবকে জীব সমুদায় বুঝতে হবে। বায়ু যেমন নিত্য আকাশেই অবস্থান করে, অর্থাৎ বায়ুর যেমন আকাশের সঙ্গে নিত্য সম্বন্ধ, তেমনি জীব মাত্রেই পরমাত্মার সঙ্গে নিত্য সম্বন্ধ, অর্থাৎ নিত্য যোগ রয়েছে। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।